দেশের বাইরের খবর। অবশেষে পাকিস্তানে ট্রেনে জিম্মি দশার অবসান। নিরাপত্তা বাহিনীর দুদিনের অভিযানে তেত্রিশ হামলাকারী সবাই নিহত হয়েছেন। পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ বিভাগ জানায়, অভিযানে কোনো যাত্রীর প্রাণ যায়নি। তবে এর আগে অবরুদ্ধ অবস্থায় একুশ জনকে হত্যা করেছে সন্ত্রাসীরা। এছাড়া অভিযান চলাকালীন প্রাণ হারান নিরাপত্তা বাহিনীর চার সদস্য।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা কিংবা প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম। এর উপর বাধা হয়ে দাঁড়িয়েছে বেলুচিস্তানের দুর্গম পরিবেশ।
क्या पोजीशन है?
এরকম নানা সীমাবদ্ধতা নিয়েই চলে ত্রিশ ঘন্টার রুদ্ধশ্বাস অভিযান। সাম্প্রতিক সময়ে এমন বিপর্যয় খুব কম দেখেছে পাকিস্তান। মঙ্গলবার পেশোয়ারগামী যাত্রীবাহী ট্রেন জাফর এক্সপ্রেসে হামলা চালায় নিষিদ্ধ সংগঠন বালুচ লিবারেশন আর্মি। নয় বগির ট্রেনটি ছিনতাই করে জিম্মি করা হয় নিরাপত্তা বাহিনীর সদস্যসহ চারশো চল্লিশ যাত্রীকে।
চলন্ত ট্রেনে বোমা ছোড়ে সন্ত্রাসীরা। কোনোমতে ট্রেনটি থামাতে সক্ষম হই। এরপর ইঞ্জিন লক্ষ্য করে এলোপাথারি গুলি। কোনো রকমে প্রাণে বেঁচে যাই আমরা। এরপর জোরপূর্বক আমাদের আটকে রাখে তারা।
तो हम ट्रेन पे भी आए हैं तो हमारे फलान जो इलाका है ना, उसके साथ हमारे साथ ये हादसा पेश आ गया है।
তিন ঘন্টা চলে গোলাগুলি। এরপর প্রায় ত্রিশ ঘন্টা বন্দী ছিলাম আমরা। এই দীর্ঘ সময়ে খাবার পানি কিছুই মেলেনি।
पहले हमारे।
জিম্মিদের উদ্ধারে অভিযানে নামে দেশটির সেনাবাহিনী, বিমানবাহিনী সহ বেশ কিছু উদ্ধারকারী দল। নারী ও শিশুদের মানবঢাল হিসেবে ব্যবহার করা হলেও সন্তর্পণে স্নাইপার দিয়ে উৎখাত করা হয় বিচ্ছিন্নতাবাদীদের। অবশেষে সফলভাবেই শেষ হলো এই অভিযান। বুধবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ জানায়, প্রায় দুই দিনের এই অভিযানে প্রাণ গেছে তেত্রিশ হামলাকারীর। উদ্ধার অভিযানে কোনো যাত্রীর প্রাণ না গেলেও অবরুদ্ধ অবস্থায় একুশ জনকে হত্যা করেছে বেলুচ লিবারেশন আর্মির বিদ্রোহীরা। এছাড়া অভিযান চলাকালীন প্রাণ হারান নিরাপত্তা বাহিনীর চার সদস্য। Ashwas Chowdhury, channel twenty four.